বাংলাদেশত প্রায় 30-40 বছর আগত একবার গণভোট হয়েছিল, আবার সামনে গণভোট হবে। যে নিয়ম কানুনলার কারণে শেখ হাসিনা ধীরে ধীরে একজন স্বৈরাচার হয়ে উঠছে, ওই নিয়ম কানুনলার পরিবর্তন দরকার আছে না নাই? এই জুলাই সনদ হইল ওই সনদ যেটা লেখা আছে কোন পরিবর্তন না হইলে জনগণের সাথে সরকারের ক্ষমতার একটা ভারসাম্য তৈরি হবে, কোন পরিবর্তন না হইলে আগামীতে কোন সরকার আর স্বৈরাচারের সরকার হয়ে উঠতে পারবেনি, কোন পরিবর্তন না হইলে আগামীর নেতালার পালা খালি আকাশত বেড়াবেনি, মাটিতে পড়বে। দেশের চেয়ে কখনো দল বড় হইতে পারে না। এই দেশের 18-20 কোটি মানুষের অধিকারের চেয়ে কখনো একটা দল বড় হইতে পারে না। এই জন্য অনুরোধ, আমরা যেই দলের হই না কেন, গণভোটের দিন ওই জুলাই সনদে আমরা যেন জুলাই সনদের পক্ষে হ্যাঁ ভোট দেই। জুলাই সনদের পক্ষে ভোট হবে, জুলাই সনদের পক্ষে ভোট হবে, জুলাই সনদের পক্ষে ভোট হবে। কোন পক্ষে? কোন পক্ষে?